এটা ক্যামরি হসপিটাল, এখানে আমরা এসছিলাম। আমাদের জেলা পরিষদের সদস্য কাকুলি, ওর মাধ্যমে একটি পেশেন্ট গতকাল জেলা পরিষদে পৌঁছায় এবং সেখানে বলে যে ওদের ক্যান্সার আছে ওর মায়ের, তো কেমো চলছে, এখান থেকেই কেমো দেওয়া হচ্ছে। তো প্রতিবারে যা বিল হয় তার চেয়ে সাত আট হাজার টাকা করে বেশি এখান থেকে নিয়ে থাকে। তো যথারীতি আমাদের জেলা পরিষদের যিনি স্বাস্থ্য সেল দেখেন তুহিনবাবু, ওনাকে দিয়ে কমিউনিকেশন করা হয় স্বাস্থ্যসাথী সেলের সঙ্গে এবং যাতে প্রপার ন্যায্য পয়সাটা নেয়। কেন মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রজেক্ট একটা, উনি পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের কথা ভেবেই স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করেছিলেন এবং সেই উপযুক্ত পরিষেবা উনি পাচ্ছেন না এবং তার বেশি পয়সা দিতে হচ্ছে। সেটার জন্য স্বাস্থ্যসাথী সেল থেকে জেলা পরিষদের আধিকারিকরা যোগাযোগ করলে ওনার সুরাহা করার আশ্বাস হয়। পরবর্তী ক্ষেত্রে আজকে যখন ট্রিটমেন্টে আসে ওনাকে বলা হয় যে তোমরা যেহেতু কমপ্লেন করেছো তোমাদের ট্রিটমেন্ট আর আমরা করবো না এবং নানা রকমভাবে ওনাদেরকে ইয়ে করা হয়। তো সেইটা জানার পর আমরা এস জানতে এসেছিলাম যে কী কারণে ও ট্রিটমেন্ট করা হলো না এবং মানুষের কি অধিকার তো আছে নিশ্চয়ই, যদি সে কখনো তার পয়সা বেশি লাগে, স্বাস্থ্যসাথী কার্ড মুখ্যমন্ত্রীর প্রজেক্ট যেটা, তার চেয়ে যদি কখনো পয়সা বেশি দিতে হয় কোনো বেসরকারি হসপিটালকে, তা তো জানানোর অধিকার আছে। সেটাই আমরা জানতে এসেছিলাম এবং ওনারা কমপ্লেনটা এখন করছেন সেই মতো
কি সিদ্ধান্ত নিলেন তারপরে জানার পরে?
সিদ্ধান্ত আমরা এডিএম ডেভেলপমেন্ট যিনি এডিএম স্বাস্থ্য যিনি, ওনাকে বিষয়টা জানেন, সিএমএইচও বিষয়টা তদারকি করছেন এবং ওনারা কমপ্লেন্ট করবেন যে আইনি ব্যবস্থা জানানোর সেটা নেওয়া হবে।
মুখ্যমন্ত্রী তো বারবার
দেখুন, আজকে একটা অভিযোগ এসছে, সব মানুষ তো আর সবারই সব জায়গায় পরিচিত লেভেল থাকে না যে সেখানে পৌঁছাবে। এসছে যথারীতি আমাদের দায়িত্ব মুখ্যমন্ত্রীর স্বপ্নের যে প্রজেক্ট মানুষের পরিষেবা দেওয়া, আমাদের সেই পরিষেবাটা পাইয়ে দেওয়াটা প্রত্যেক, যেমন ডাক্তার নার্স থেকে অ্যাডমিনিস্ট্রেশনের যেমন দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, জনপ্রতিনিধি প্রত্যেকের দায়িত্ব আছে সেই তাদের পরিষেবাটা পাইয়ে দেওয়া।
গোপন।
আমরা নিজেরাই এসেছিলাম বিষয়টা সরেজমিনে দেখতে জানতে।
এখানে আমার মায়ের ট্রিটমেন্ট হতো। প্রথম থাকতেই যখন আমার মায়ের ক্যান্সারটা ধরা পড়ে, এখান থেকে প্রণয় ঘোষ স্যার চিকিৎসা ওটি করেছিলেন দুবার, দিয়ে সনাতন ব্যানার্জি স্যারকে দেখাচ্ছিলাম।
দেখানোর পর প্রথমে আটটা কেমো দেওয়া হয়েছে, তারপর আবার হার টু পজিটিভ আসাতে আবার সতেরোটা কেমো দিতে হবে। সতেরোটা কেমোর মধ্যে চার পাঁচ এখনও ছটা বাকি আছে। দিয়ে কালকে আমি জেলা পরিষদে গিয়ে কমপ্লেন জানানোতে আমার কাছ থেকে কার্ডের পর টাকা নেওয়া হতো বলে সেটা বলেছিলাম বলে আজকে আমাকে বলেছে আমার মায়ের কার্ড ব্লক হয়ে গেছে, এখান থেকে আর একটাও কেমো দেওয়া যাবে না।
ট্রিটমেন্ট এডিএম এডিএমের সাথে কন্ট্যাক্ট করে, একেবারে স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে কন্ট্যাক্ট করে মেডিকেলে কথা।
হ্যাঁ, কতদিন ধরে এখানে চিকিৎসা হচ্ছে?
আমার মায়ের প্রায় দু বছর হতে গেল।
এটা কবে জানালো ওরা?
আজকে আজকে কেমোর ডেট ছিল, নিয়ে এসেছিলাম কেমো দেওয়ার জন্য, তখন এই কথা বললো ওনারা।
আজকে জানালো। হ্যাঁ, আপনার মায়ের নাম?
ইলা দত্ত, বয়স পঞ্চাশ,
বয়স? কোথায় বাড়ি?
রায়নগর।
হ্যাঁ, আজকে সকালে আমরা একটা খবর পেলাম, একটা পেশেন্ট রিলেটিভ কমপ্লেন করেছে যে পেশেন্টটা আমাদের এখানে দীর্ঘদিন ধরে কেমোথেরাপি চলছিল, আঠেরোটা কেমো অলরেডি চলে গেছে। তো ওই কমপ্লেন ভিত্তিতেই তারা এসেছিলেন। তারা কমপ্লেন করেছেন যে আমরা নাকি এখান থেকে বলেছি যে আর কোনো কেমো দেওয়া যাবে না। তো ওটা একটা মিসকমিউনিকেশন হয়েছিল, আমরা ডাক্তারদের সাথেও কথা বলেছি, তারপর জানতে পারি যে ওটার ওনার এবার রেডিয়েশন দরকার আছে দশটা, তারপর আবার কেমো স্টার্ট হবে। তো ওনারা এসেছিলেন, আমরাও ওনাদের সাথে কথা বললাম।
পেশেন্ট পার্টি একটা অভিযোগ করছেন নাকি যে টাকা নেওয়া হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের পরেও কিন্তু এক্সট্রা টাকা নেওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা আনুমানিক বললেন।
দেখুন, এটা তো আমরা সত্যি কথা বলতে আমাদের এখানে টাকা নেওয়া হয় না বা আজ পর্যন্ত হয়নি। তো স্বাস্থ্যসাথীতে অন্যান্য হসপিটাল আমি বলতে পারবো না, আমাদের এখান থেকে কিছু নেওয়া হয় না। আমরা অভিযোগটা পেয়েছি, তো আমরা এই অভিযোগটাকে একবারে উড়িয়ে দিচ্ছি না, যেহেতু ওনারা সবাই এসেছিলেন। তো আমরা কিন্তু এটা যথাযথ একটা তদন্ত আমরা করছি যে এই টাকা নেওয়ার ব্যাপারে যে অভিযোগটা এসেছে আমরা দেখছি যে এটা কী হয়েছে।
আর আর একটা অভিযোগ করছে নাকি টাকা না দিলে কোনো রকম ট্রিটমেন্ট করা যাবে না, এই ধরনের।
না, এটা কিন্তু এটা নয়, টাকা না দিলে ট্রিটমেন্ট হবে না, এটা সম্পূর্ণ ঠিক না, একবারেই মিথ্যে। কারণ আমরা কিন্তু করি, এবার সেটা কে বলেছে, কোন স্টাফ বলেছে বা কারা বলেছে, তো আমরা দেখছি, এটা খোঁজ নিয়ে দেখছি।
পেশেন্ট এখানে কতদিন ধরে চিকিৎসা হচ্ছে?
পেশেন্টের অনেক দিন ধরে আঠেরোটা কেমো অলরেডি তার হয়ে গেছে, টোটাল মনে হয় বা আঠেরো চব্বিশটা কেমোর আছে, আঠেরোটা আমরা এখানে দিয়ে দিয়েছি। আজ পর্যন্ত কিন্তু ওই টাকা নেওয়া নিয়ে কোনো অভিযোগ কেউ করেনি।
হঠাৎ সভাধিপতিকে আসতে হলো কেন?
দেখুন, কমপ্লেন করেছে তাই ওনারা এসছে। আমরা খুবই, আমাদের এই একটা খুব ভালো লাগছে যে ওনারা খুব ভালো কাজ করছেন। একটা কমপ্লেন একটা গরিব মানুষ করেছে, সঙ্গে সঙ্গে একটা হসপিটালে ওনারা ছুটে এসছেন পুরো টিম নিয়ে। এটা আমাদের সত্যিই খুব ভালো লেগেছে।
জেলা সভাধিপতির সঙ্গে কথা হয়েছে আপনাদের?
আমার সাথে সবার সাথেই কথা হয়েছে, তো আমরা দেখছি পুরো ব্যাপারটাকে আমরা নিয়ে খুব ইজিলি ছাড়ছি না, আমরা খুব সিরিয়াসলি ব্যাপারটাকে, অভিযোগটাকে নিয়েছি। আমরা ম্যানেজমেন্টকে এটা পুরো জানিয়েছি, আমরা কিন্তু এটা নিজেদের ইন্টারনাল একটা।
স্বাস্থ্য স্বাস্থ্যসাথী নিয়ে বারবার অভিযোগ, মুখ্যমন্ত্রীও এ নিয়ে একেবারে সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি বারবার বলেছেন স্বাস্থ্যসাথী নিয়ে দুর্নীতি করলে ছেড়ে কথা বলবো না, লাইসেন্সও বাতিল করবেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন।
না, স্বাস্থ্যসাথী নিয়ে সত্যি কথা বলতে আমাদের যা যা ট্রিটমেন্ট হয়, আমি কারোর সাথে কম্পেয়ারে যাবো না, আমাদের সব রকম ট্রিটমেন্ট যেটা স্বাস্থ্যসাথী প্ল্যানে আছে আমাদের সবটাই হয়। এক্সট্রা কিন্তু কোনো পয়সা কোনো সময় নেওয়া হয় না।
আপনার নাম পরিচয়।
না, এক মিনিট, যেটা অভিযোগ করা হচ্ছে যে চিকিৎসা না দিয়ে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, এইটা আপনি কী বলবেন?
না, ফিরিয়ে না, সেটা তো একটা মিসকমিউনিকেশান হয়ে গেছে। ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি যে ওনার কিন্তু এখন আর কেমো দেওয়া যাবে না, ওনার আঠেরোটা কেমো হয়ে গেছে, এবার দশটা রেডিয়েশান করবে, যেটা স্যাররা আমাদের বললেন, তারপর আবার নেক্সট কেমোটা শুরু হবে।
কোন চিকিৎসক দেখছিলেন?
Doctor Sanatan Banerjee, doctor Priyatosh Sen.
কি হয়েছিল পেশেন্টটার
ক্যান্সার.
আপনার নাম পরিচয়।
আমার নাম সুপ্রতিম ব্যানার্জি, আমি Senior management staff.
এখানকার?